বিশ্বের অন্যতম রহস্যময় রাষ্ট্র উত্তর কোরিয়া। তথ্য প্রবাহে কঠোর নিয়ন্ত্রণ, বাইরের বিশ্বের সঙ্গে সীমিত সংযোগ, এসবের মধ্যেই সাম্প্রতিক পর্যটন খোলার সিদ্ধান্ত ছিল ব্যতিক্রমধর্মী। ফেব্রুয়ারিতে কিছু পশ্চিমা পর্যটককে প্রবেশের সুযোগ দেয়া হলেও তা দীর্ঘস্থায়ী হল না। মাত্র কয়েক সপ্তাহ আগেই পশ্চিমা পর্যটকদের জন্য সীমান্ত খুলে দিলেও হঠাৎ আবারও নিষেধাজ্ঞা জারি করেছে দেশটি। করোনা মহামারীর শুরু থেকেই পুরোপুরি বিচ্ছিন্ন ছিল উত্তর কোরিয়া। ধাপে ধাপে বিধিনিষেধ শিথিলের পরও দু হাজার চব্বিশ সালে প্রথমে রুশ পর্যটকদের অনুমতি দেয় পিয়ংইয়ং। এরপর পশ্চিমাদের জন্য সীমিত পরিসরে রাসন শহর উন্মুক্ত করে দেয়া হয়। তবে পর্যটকদের চলাফেরায় ছিল কড়া নিয়ন্ত্রণ, স্থানীয়দের সঙ্গে যোগাযোগের সুযোগও ছিল কম। পর্যটন সংস্থাগুলো বলছে, আকস্মিক সিদ্ধান্তে এপ্রিল ও মে মাসে নির্ধারিত সফরগুলো স্থগিত করা হয়েছে। এমনকি আন্তর্জাতিক পর্যটকদের জন্য খুলে দেওয়া পিয়ংইয়ং ম্যারাথনের ভবিষ্যৎও অনিশ্চিত। উত্তর কোরিয়ার পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক ব্যাখ্যা না আসায় গুঞ্জন চলছে নানা মহলে। বিশ্লেষকদের মতে, উত্তর কোরিয়ার অর্থনীতির গুরুত্বপূর্ণ উৎস হতে পারত দেশটির পর্যটন খাত, কিন্তু একের পর এক বিধিনিষেধে সেটি এখন প্রশ্নবিদ্ধ। রহস্যময় এই সিদ্ধান্তের পেছনে কূটনৈতিক কোনো সমীকরণ নাকি অভ্যন্তরীণ নিরাপত্তা ইস্যু রয়েছে তা এখনও স্পষ্ট নয়। তবে আপাতত বন্ধই থাকছে পশ্চিমাদের জন্য দেশটির দরজা। ইয়াসিন মোহাম্মদ জিসান, সময় সংবাদ।